এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান সম্প্রীতির ঐক্যের বার্তা নিয়ে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েতের কুলিগ্রাম বিশ্বাস কল্যাণ সংঘের পরিচালনায় এক রাত্রিব্যাপী বিরাট শর্ট বাউন্ডারি ক্রিকেট প্রতিযোগিতা ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হল আজ মঙ্গলবার বিকেলে কুলিগ্রাম এলাকায় একটি মাঠে এলাকার বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে চলে এই অনুষ্ঠান। অতিথিবর্গদের ব্যাচ, উত্তরীয় ও মেমেন্টো দিয়ে বরণ করে নেন কুলিগ্রাম বিশ্বাস কল্যাণ সংঘের উদ্যোক্তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফারাক্কা থানার এসআই সমর হালদার, জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল ইসলাম, সমাজসেবী সুনীল চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ফারাক্কা থানার আইসি সুজিত পালের, কিন্তু বিশেষ কাজের জন্য উপস্থিত থাকতে না পারায় নয়নসুখ এলাকার দায়িত্বে থাকা এসআই সমর হালদারকে প্রোগ্রামটি সুষ্ঠুভাবে পরিচালনা করানোর কথা জানান বলে জানা যায়। আজ এই মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা নিয়ে বিশেষ বক্তব্য রাখেন ফারাক্কা থানার এসআই সমর হালদার ও জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল ইসলাম। বলেন, রাজ্যের যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, এই রকম যেন না হয়। আমরা সবাই মানুষ, ধর্ম নিজের নিজের, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা কোনোভাবেই নিজেদের মধ্যে খারাপ আচরণ করব না। আজকের এই মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পুরোহিত ও মৌলবী উভয় সম্প্রদায়ের মানুষকে রাখা হয়। জমজমাট আবহের মধ্যে দিয়ে আজকের এই শীত বস্ত্র বিতরণ করার পর শর্ট বাউন্ডারি ক্রিকেট খেলার শুভারম্ভ হয় এলাকার বহু মানুষের উপস্থিতিতে।
ছক্কা! আরে বাহ, খুব সুন্দর লাগছে। ও এসআই স্যার কিন্তু ব্যাট করছেন। একবার জোরে হাততালি সবাই। মুখের হাসিতেই বোঝা যাচ্ছে প্রচুর খুশি তারা। দেখা যাক কি হয়। ও, কি চার হয়েছে! আজকে এক এক করে ব্যাট করছেন সেই আব্দুল কাদের দা ব্যাট করছেন এবার।
যে আমাদের বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী মহাশয় এবং তাকে সরকম সহযোগিতা যিনি করেছেন, যার এই অনুপ্রেরণার সঙ্গে বাস্তবায়িত করতে পেরেছেন, তিনি কাদের দাকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রত্যেক নয়নসুখের মানুষকে বলবো, ফারাক্কা থানার পুলিশ আপনাদের সঙ্গে সবসময় আছে, সবসময় থাকবে। যে কোনো বিপদে আপনারা আমার নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। এবং এই সম্প্রীতির বার্তাটা শুধু আমরা দিলেই হবে না, এটাকে বাস্তবায়িত করতে হবে। আজকে আমরা দিলাম, তারপরে কালকে ভুলে গেলাম, এটা না। আজকে যে আমরা ব্রাহ্মণ প্লাস মৌলবীর যে একটা যৌথ একটা প্রয়াস তৈরি করলাম যে আমরা মিলেমিশে থাকবো, ভাইচারা বজায় রাখবো, এই বার্তাটা শুধু বার্তাই হবে না, এটা বাস্তবায়িত করতে হবে। যদি আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে সমাজ একটা দারুণ পর্যায়ে পৌঁছাবে এবং বর্তমানে যে ভেদাভেদির একটা মেরুকরণ চলছে, সেটা বন্ধ করতে পারবো। আমরা সজাগ আছি, সজাগ থাকবো, ভাইচারা বজায় রাখবো। আর এরকম এরকম প্রোগ্রাম করার জন্য আমি আমাদের সুনীল চৌধুরী বাবুকে বলবো, আপনারা আরও প্রোগ্রাম করুন। আমাদের ফারাক্কা পুলিশের তরফ থেকে যত রকম সহযোগিতা দরকার আমরা করব। তো আবার কাদের ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের যে মূল উদ্যোক্তা আছে সুনীল চৌধুরী মহাশয়কে আমার অনেক অনেক ধন্যবাদ। আমাদের ফারাক্কা থানার থেকে অনেকে অনেক ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। 24 ঘন্টা আপনাদের পাশে আছে, যে কোনো বিপদে ফোন করুন, আছি, থাকবো, যে কোনো সময় ডাকুন, হাজির হয়ে যাব। সব সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, এইভাবে ভাইচারা বজায় রাখবেন, এই আশা রাখি। সবাই সুস্থ থাকবেন, ঈশ্বর সবারই মঙ্গল করুক। নমস্কার।